আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাত্র এক মাসে ইউরোপের বিষয়, বিশ্বাস হচ্ছে না, এক মাসে ইউরোপের বিষয়। এর মধ্যে আমি রুমে যাচ্ছি। আমার এটা হচ্ছে যে আমার হাবিবি আনা হুয়া আলা হাবিবি আনা হাবিবি আনা। <laughs> তো এক মাসের মধ্যে আপনি ইউরোপের ভিসা পাবেন, সেটা হচ্ছে যে পর্তুগালের ভিসা। এই ভিসার জন্য কারা আবেদন করতে পারবেন? এই ভিসার জন্য আবেদন করতে পারবেন তারাই যাদের কাছে মানে পাসপোর্টে ইন্ডিয়ান ভিসা আছে, তারা আবেদন করতে পারবেন আমাদের মাধ্যম দিয়ে। এবং আমরা আপনাদেরকে এক মাসের মধ্যে ভিসা দেব, পাসপোর্টে স্টিকার লাগাবো এবং টোটাল 3 মাসের মধ্যে আমরা আপনাদেরকে ফ্লাইট করব। আর যাদের পাসপোর্টে ইন্ডিয়ান ভিসা নাই তারাও যোগাযোগ করবেন এবং তাদের জন্য সিস্টেম আছে। এত তাদের জন্য হয়তো আরও মাস 10 দিন 15 দিন এক মাস বেশি সময় লাগবে। কিন্তু যাদের ইন্ডিয়ান ভিসা লাগানো আছে পাসপোর্টের মধ্যে, তাদের ভিসাটা আমরা আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে আমরা স্টিকার লাগাতে পারবো এবং তাদেরকে ইন্ডিয়া ফেজ এম্বাসিতে ফেস যেতে হবে, সব কিছু মিলিয়ে কিন্তু এক মাস লাগবে। যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনাদেরকে আমরা যথাযথ চেষ্টা করি সবসময় ভালো একটা তথ্য দেওয়ার জন্য। আর যারা আমাদের কাছে দুবাইয়ের জন্য পাসপোর্ট জমা করেছেন 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 3 দিন যারা পাসপোর্ট জমা করেছে আলহামদুলিল্লাহ তাদের visa processing শুরু হয়েছে। এবং গতকালকে রবিবার, সোমবার, আজকের বা এর আগে যারা ইয়ে করছেন তাদেরগুলো আমরা আবেদন করেছি। ইনশাল্লাহ আপনারা এই মাসের পরে ইনশাল্লাহ আপনাদের ভালো একটা গুড নিউজ আসবে আশা করি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং যারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহী আছেন এক মাসের মধ্যে আপনাদেরকে ভিসা স্ট্যাম্পিং করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।